বারবার আপনারা চাচা আবু তালেবের নাম জানেন বিশ্বাস করেন চাচা আবু তালে একাই ইসলামের জন্য যা করেছেন আমরা সবাই মিলে তা করতে পারি নাই বলে মনে হয় না আর কোন অবস্থায় করেছিলেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে কেউ গালি দিচ্ছে কেউ হত্যার চেষ্টা করছে কেউ উঠে নাড়ি ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে পাগল নাক মাজনুন মিথ্যাবাদী নাহজুবিল্লা চতুর্দিক থেকে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতনের মধ্যে এক চাচা আবু তলেব তাকে আগলে রেখেছেন কিন্তু চাচা আবু তালেব শেষ পর্যন্ত মুসলিম হতে পারেন না। সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন ইয়া রসল্লাহ আসাল্লাম আলী ভাসাল্লাম নবীন নামাজ পড়বো কি বলবো একবার পড়লে দশ নাকি হবে ইনশাল্লাহ দশটা গোনা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক দশবার রহম করবেন আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে সবচেয়ে বড় কথা আল্লাহ নবী আপনার জন্য সুপারিশ করবেন তো তিনি এত সাহায্য করার পরে সাহাবিরা বলেছিলেন যে আল্লাহ নবী সাল্লু আলীমাসাল্লাম তিনি যে আপনাকে এত সাহায্য করলেন কেয়ামতের মাঠে কি তিনি কোনো আজর পুরস্কার পাবেন না তখন নবী সাল্লু আলীম আসাল্লাম বললেন যে আমি যদি না থাকতাম তাহলে আল্লাহাক তাকে জাহান নামের অনেক নিচে রাখতেন আমার কারণে আল্লাহবাক তাকে জাহান্নামের নামের উঁচু স্থানে রাখবেন যাতে তার পায়ের গোড়ালি পর্যন্ত আগুনে ডুবে থাকবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে বলি নাউজুবিল্লা এখন আমরা কি একটু বুঝতে পারছি ভাই যে আল্লাহবাক যে আমাদের আমাদের সবাইকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছেন এই সুক্রিয়াটা কি আমরা আদায় করতে পারবো আজকে থেকে নিয়ে যদি আমরা কেয়ামত পর্যন্ত শেষদায় করে থাকি এই সুক্রিয়াটা কি আপনি আদায় করতে পারবেন কিন্তু এখন হতভাগা সেই মুসলিম পরিবারের ছেলে ছেলেমেয়েরা নামাজ পড়েন নামাজ পড়ি না আমরা জাকাত ফরজ হয়ে গেছে সেই কবে জাকাত দেই না পড়টা করি না দিনের জ্ঞান অর্জনের চেষ্টা করি না কোরআন তেলাওয়াত করা শিখি না একটু আলেমদের কাছে এসে পরামর্শ করব সেটা করি না মাদ্রাসায় দু একটা কিতাব পড়বো সেটা চেষ্টা করি না